আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া শিরিন হুমায়রা, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজের ফাইনাল ইয়ার এমবিবিএস একজন শিক্ষার্থী। Village Nutrition এর আজকের স্বাস্থ্য বিষয়ক টিপসে আমাদের আজকের বিষয় হচ্ছে আপনি আপনার পায়ের যত্ন কিভাবে নেবেন, বা হচ্ছে লং টাইম জুতা মোজা পরে থাকলে বা দেখা যায় যে ইজিলি আপনার পায়ে দুর্গন্ধ হয়ে যাচ্ছে, এই ধরনের সমস্যার সমাধানের জন্য আপনি কি কি পদক্ষেপ নিতে পারেন, বা একজন ডায়াবেটিস পেশেন্ট বা যাদের বিভিন্ন কোমরবিড ডিজিজ রয়েছে তারা স্পেশালি তাদের পায়ের যত্ন কিভাবে নেবে সেই বিষয়গুলোর উপরে আজকের ভিডিওটি আমরা আয়োজন করেছি। প্রথমত যে ব্যাপারটি আপনাকে খেয়াল রাখতে হবে, যদি কোনো কারণে দেখা যায় যে হচ্ছে আপনার পায়ে অনেক দুর্গন্ধ বা বাসায় আসার পরে দেখা গেল যে বা কোথাও গল্পের আড্ডায় আপনি বসছেন, আপনার শু থেকে পাটা বের করলে বা কোনো কারণে দেখা গেল যে আপনার পায়ে খুবই দুর্গন্ধ হচ্ছে, সেক্ষেত্রে আপনি আপনার পায়ের দুর্গন্ধ জনিত যাতে সমস্যা না হয় এই ধরনের সমস্যাটা সমাধানের জন্য আপনি কি করবেন? প্রথমত আপনার পাটা ক্লিন রাখা অনেক বেশি ইম্পর্টেন্ট এই ক্ষেত্রে, বিশেষ করে যারা আমরা নাইন টু ফাইভ জব করি বা বিভিন্ন কর্পোরেট জবের জন্য বা আমাদের কাজের জন্য দেখা যাচ্ছে দিনের একটা লং টাইম আমরা হচ্ছে জুতা মোজা পরে বাহিরে থাকতে হচ্ছে। এক্ষেত্রে আপনি করবেন হচ্ছে আপনার জুতা এবং মোজার সিলেকশনের ক্ষেত্রে আপনাকে একটু বিশেষ নজর দিতে হবে। প্রথমত আপনাকে চেষ্টা করবেন হচ্ছে উলের মোজা পরার জন্য, এবং হচ্ছে কাপড়ের জুতা যদি আপনি পরেন সেক্ষেত্রে মোজা অ্যাভয়েড করতে পারেন, বা এমন এক ধরনের জুতা মোজা যেটা আপনি আজকে পরছেন সেটা আপনি চেষ্টা করবেন যে আগামী দিন যাতে না পরি, যাতে ওটা হচ্ছে ঘামটা শুকাতে পারে বা ক্লিন হওয়ার টাইম দিতে পারেন। প্লাস হচ্ছে আপনি চেষ্টা করবেন হচ্ছে দিনের একটা সময় জুতা মোজা পরে থাকলেও আপনার বসার ব্যবস্থা থাকলে জুতা মোজাটা খুলে পায়ে হচ্ছে আলো বাতাস লাগানোর জন্য, বা হচ্ছে আমরা যখন উজু করি ওই টাইমটায় হচ্ছে পা, বিশেষ করে পায়ের আঙ্গুল এই জায়গাগুলো আশেপাশে ক্লিন করার জন্য, এবং দিনে গোসলের সময় তো আপনি অবশ্যই সাবান পানি দিয়ে আপনার পাকে ভালো মতন পরিষ্কার করবেন। এছাড়াও আরেকটি ব্যাপার দেখা যায় হচ্ছে যে আমরা জুতা মোজা পরা বা পায়ের পরিষ্কার করার পাশাপাশি আরেকটি যে বিষয়ের উপর আমাদের খেয়াল রাখা উচিত সেটা হচ্ছে যে আমার বডিতে অন্যান্য কোনো ডিজিজ আছে কিনা, বা কোনো হরমোনাল চেঞ্জ বা কোনো ধরনের প্রবলেমের কারণে দেখা যাচ্ছে যে আমার পা আগে ওরকম ঘামতো না কিন্তু এখন আমার পা ফ্রিকুয়েন্টলি ঘামতেছে, বা হচ্ছে আমার পায়ে দেখা যাচ্ছে যে আগে থেকে একটু দুর্গন্ধ অনেক বেশি হচ্ছে, বা আমার পায়ে বিভিন্ন ধরনের ফাঙ্গাল ইনফেকশন হচ্ছে, নখের চারপাশগুলোতে কেমন নখগুলো মরে মরে যাচ্ছে, বা হচ্ছে নখের যে স্ট্রাকচারটা রয়েছে স্ট্রাকচারে হচ্ছে পরিবর্তন এসেছে, এই ধরনের সমস্যা হলে আপনি অবশ্যই আপনার একজন স্কিনের ডক্টরকে দেখাতে পারেন বা বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ নেবেন। এবার আমরা আসি ডায়াবেটিস পেশেন্টদের জন্য পা কেন যত্ন নেওয়াটা কেন এত গুরুত্বপূর্ণ, বা পায়ের যত্ন না নিলে তাদের কি ধরনের সমস্যা হতে পারে। ডায়াবেটিস পেশেন্টের জন্য কিন্তু পায়ের যত্ন নেওয়ার কথাটা আমরা স্পেশালি সবসময় বারবার বলে থাকি, বিশেষ করে যারা এন্ডোক্রাইনোলজিস্ট ডক্টর রয়েছেন বা হচ্ছে আপনি আপনার ডায়াবেটিসের জন্য যে ডক্টরের শরণাপন্ন হয়েছেন, আপনি খেয়াল করলে দেখবেন যে কিন্তু ডক্টর কিন্তু আপনাকে আপনার পায়ের বিশেষ যত্ন নেওয়ার জন্য বারবার আপনাকে সতর্ক করবে।
এখন এই পায়ের যত্ন বলতে আমরা কি বুঝি বা পায়ে কোন ধরনের সমস্যা হলে হচ্ছে আমরা উদ্বিগ্ন হব, সেই বিষয়টা হচ্ছে একটু ক্লিয়ার করার চেষ্টা করব। প্রথমত ডায়াবেটিস পেশেন্টদের দেখা যায় যে হচ্ছে সুগার বৃদ্ধি থাকার কারণে ব্লাডে বা বিভিন্ন ধরনের আর ডিজিজের কন্ডিশনের কারণে বা হচ্ছে আপনার এই ডিজিজ কন্ডিশনটার মেডিসিন নেওয়ার প্রাদুর্ভাবের কারণে বা হচ্ছে আপনার আর বিভিন্ন ধরনের বিটা টু রিসেপ্টর বা আছে যেগুলো আমাদের মেডিকেল সায়েন্স আমরা বলে থাকি, ওই রিসেপ্টর ব্লকের কারণে দেখা যাচ্ছে হচ্ছে আপনার পায়ে কোনো প্রবলেম হলে বা পায়ে ব্যথা বা প্রদাহ হলে আপনি সহজে হচ্ছে টের পান না। সেক্ষেত্রে আপনার পায়ের যত্ন যদি আপনি স্পেশালি নিয়ে থাকেন বা হচ্ছে আপনার পায়ে যদি কোনো কারণে কোনো ঘা হয় বা আপনার ডায়াবেটিস জনিত কারণে দেখা যায় যে ওই ঘাটা শুকাতে দেরি করতেছে, তাহলে ওই সময়গুলোতে কিন্তু আপনার পায়ের ক্ষেত্রে আরো বিশেষ যত্নবান হতে হবে। এ ধরনের কোনো সমস্যা না থাকলেও যাদের অনেকদিন ধরে ডায়াবেটিস সমস্যায় ভুগছেন তারা মাসে একটা নির্দিষ্ট সময় অবশ্যই আপনার পায়ের বিশেষ কেয়ার নেবেন। বিশেষ করে যারা মহিলারা আছেন, ইচ্ছা করলে আপনার আর পায়ের জন্য পেডিকিউর করাতে পারেন, আপনার পায়ের নখগুলোর বিশেষ যত্ন নিতে পারেন এবং আপনি লক্ষ্য রাখবেন যে আপনার পায়ের পাতার নিচে কোনো ধরনের হলুদ বা লাল কোনো চাকা হচ্ছে কিনা বা কোনো গোটার মতো জায়গা শক্ত হয়ে গিয়েছে কিনা, এই ব্যাপারগুলো কিন্তু হচ্ছে আপনি বিশেষ করে আপনার যখন নখ কাটেন উইকলি তখনও কিন্তু আপনি এই ব্যাপারগুলোর দিকে খেয়াল রাখতে পারেন। এছাড়া আমরা আসি আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে এই যে যে আমরা পায়ের যত্ন নিব, এটার জন্য কি আমাদের স্পেশাল কোনো কেয়ার নিতে হবে না, নাকি আমরা দৈনন্দিন লাইফে আমাদের পা যেভাবে ক্লিন করে থাকি বা যেভাবে আমরা নখ কেটে থাকি ওই ব্যাপারগুলোর দিকেই বেশি যত্নবান হতে হবে? অবশ্যই আপনি আপনার দৈনন্দিন যে পরিষ্কার পরিচ্ছন্নতা রয়েছে সেইভাবেই কিন্তু আপনি আপনার পায়ের যত্নটা নিতে হবে। কিন্তু আমরা এখন আমাদের কর্পোরেট লাইফে এতটাই ব্যস্ত থাকি যে আমাদের কাজের ভিড়ে আমরা আমাদের অর্গানগুলোর বা হচ্ছে যে আমাদের অর্গানগুলোর যে নিজস্ব যে স্বকীয়তা বা যে সুস্থতা রয়েছে ওই ব্যাপারগুলোর প্রতি সেভাবে যত্নশীল হতে পারি না। এজন্য আপনি আপনার পায়ের যত্ন নেওয়ার ক্ষেত্রে হচ্ছে একটু বিশেষভাবে লক্ষ্য রাখবেন। আরেকটা ব্যাপার হচ্ছে যাদের ডায়াবেটিস থাকে, আমি একটু আগে বললাম যে তাদের কোনো কারণে কোনো ধরনের ইনফেকশন হলে, যেমন ধরেন আপনি আর ফাঙ্গাল ইনফেকশন হওয়ার চান্স থাকে বেশি এ ধরনের পেশেন্টদের, ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে, যেহেতু নর্মাল মানুষদের তুলনায় এই ডায়াবেটিসে আক্রান্ত পেশেন্টদের হচ্ছে সুগারের পরিমাণ বেশি থাকে ব্লাডে, তাই হচ্ছে ঘা হলে বা এই ধরনের ইনফেকশন হলে সহজে ঘাটা শুকাতে চায় না বা ইনফেকশন দ্রুত ভালো হতে চায় না। সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার উন্ডের যে জায়গাটা রয়েছে বা ঘায়ের যে জায়গাটা রয়েছে ওটা শুষ্ক রাখার চেষ্টা করবেন এবং অবশ্যই প্রপার অ্যান্টিবায়োটিক নেবেন, আপনার ডক্টরের শরণাপন্ন হবেন। পাশাপাশি আরেকটি ব্যাপার খেয়াল রাখতে হবে যে আপনি যে জুতা মোজাগুলো ব্যবহার করতেছেন বা হচ্ছে আপনার যদি বাহিরে একান্ত যেতেই হয় সেক্ষেত্রে হচ্ছে আপনার পায়ে যাতে ধুলাবালি না লাগে বা ধুলাবালির কন্ট্যাক্টে আসলে জায়গাগুলো বারবার যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে বারবারই ক্লিন করবেন।
এবং আরেকটা ব্যাপার হচ্ছে আপনার ডায়াবেটিসকে অবশ্যই কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন। এছাড়াও আমরা যারা প্রাপ্তবয়স্ক বা অন্যান্য এজের বাচ্চারাও যারা বাহিরে খেলাধুলা করে তাদেরও পায়ে দেখা যাচ্ছে যে লং টাইম জুতা মোজা পরার কারণে বা বাহিরের ধুলাবালির সংস্পর্শে আসার কারণে পায়ে দুর্গন্ধ হতে পারে। ওই ধরনের সমস্যার ক্ষেত্রে হচ্ছে আপনি আপনার পা পরিষ্কার রাখবেন, পর্যাপ্ত আলো বাতাসের সংস্পর্শে রাখবেন। উইকলি হচ্ছে দুই থেকে তিন জোড়া জুতা ইউজ করতে পারেন, যাতে হচ্ছে আপনার জুতা মোজায় আর যে আপনার যে ঘামটা রয়েছে ঘামটা শুকানোর জন্য পর্যাপ্ত সময় পায়। এবং আপনি ফ্ল্যাট স্যান্ডেল পরার চেষ্টা করবেন এবং আপনার পায়ের সাথে সামঞ্জস্যপূর্ণ বা আপনার জন্য হেলদি এই ধরনের ম্যাটেরিয়ালস এর তৈরি জুতাগুলো ইউজ করার চেষ্টা করবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এরকম স্বাস্থ্য বিষয়ক আরো কিছু টিপসের জন্য আমাদের পরবর্তী ভিডিওসগুলো ফলো করতে পারেন।